এলাম সেটা হচ্ছে Gangasagar এর মেলায় এসে কিন্তু ব্যস্ততা চলবে না, যে কোনো সময় কিন্তু সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। সুতরাং সব সিদ্ধান্ত মেনে নিতে হবে এবং খুব বেশি তাড়াহুড়া করলে চলবে না, এখনই যেতে হবে, এখনই করতে হবে। প্রচুর লোক সমাগম হয় না, বুঝে শুনে পদক্ষেপ ফেলতে হবে ধীর স্থিরভাবে এবং প্রশাসনের সাথে পুরো একদম কোঅপারেশন করতে হবে, নাহলে কিন্তু পুরো সিস্টেমটা ফেল হয়ে যাবে। এরা কিন্তু কিছুতেই চালাতে পারবে না পুরো সিস্টেমটাকে। এই জন্য আমাদের খুব সাবধানে। এই যে আমরা কচুবেড়িয়া চলে আসলাম আবার। চলো এবার দেখো এখানে এই দিক দিয়ে চলো, এটা শর্ট রুট। হ্যাঁ, কচুবেড়িয়া শুরু হয়েছে। দেখো প্রত্যেকটা জায়গায় গাড়ি ভাড়া নিয়ে এবার ঝামেলা হবে একটু। হ্যাঁ, গাড়ি ভাড়া নিয়ে একটু ঝামেলা হবেই।
नहीं नहीं, हम लोग वहाँ पर भैया इन लोगों से पूछ के चढ़ाए थे, ऐसे कहे झमेला क्यों झमेला करेंगे? आप पहले बोला था तीन आदमी का तीन सौ लेंगे, अभी बोलता पाँच सौ लेंगे।
না না তিন
ज, जब हम लोग भाड़ा तय करके तभी हम लोग रखे हैं ऊपर ना, ऐसे थोड़ी खाली प्रशासन खाली इधर से उधर इधर से उधर।
হুম না, এক নম্বর ঘাট ভিআইপি ঘাট, এখানে ভিড় একটু কম আছে, আমরা এখান থেকে ফটাফট উঠবো এবার। চলো তাড়াতাড়ি। হ্যাঁ দেখি এখান থেকে আমাদের খুব সহজে পার হয়ে যেতে পারবো। বললো এটা ভিআইপি ঘাট আছে, তাড়াতাড়ি চলে যান, পার হয়ে যাবেন। চলো, হ্যাঁ সত্যি ভিড়ও কম আছে। চলো দেখি দেখি দেখি। ফাইন। এই কচুবেড়িয়া কি সুন্দর সাজানো দেখো এই দিকটা। হুম, কচুবেড়িয়ার অনেকগুলো ঘাট আছে, এক নম্বর ঘাটটা ভিআইপিদের জন্য। দারুণ, খুব সুন্দর লাগে কচুবেড়িয়ার এই জায়গাটা, স্পেসটা খুব সুন্দর লাগে। প্রচুর গাড়ি ঘোড়া থাকে, প্রশাসনিক ব্যবস্থা, দারুণ ব্যবস্থা। হ্যাঁ এই যে দেখো এখানে গেট আটকে দিয়েছে, একটা একটা করে ব্যাচ যাবে, একটা একটা করে ছাড়বে। হ্যাঁ হ্যাঁ ফাইন। চলো সংহতি তীর্থ ঘাট দেখো কি সুন্দর। এটা একটা এক নম্বর গেট কচুবেড়িয়া, ওই এক লেখা আছে সামনে। এখান থেকে আমাদের সব আসবে, আমরা সব এখানে দাঁড়াবো, তারপরে যখন ছাড়বে তখন বেরোবো। নম্বর গেটের কাছে এসে কিন্তু ফিরে যাচ্ছি। হ্যাঁ
কেন এক নম্বর এসে এক
এক নম্বর গেটের কাছে এসে আমরা ফিরে যাচ্ছি। এটা ভিআইপি গেট, এখানে ভিআইপি ছাড়া কাউকে ঢুকতে দিবে না। এই জন্য আমরা চললাম এখন দুই নম্বর, তিন নম্বর গেটে। তিন নম্বর গেট, হ্যাঁ হ্যাঁ এখানে কাছে কাছে কাছে, এটা তিন নম্বর গেট। চলো চলো তিন নম্বর গেটে। হ্যাঁ সব গেল। হুম চলো, এই ফাঁকা আছে না ভর্তি আছে রে?
এখন এই যে কতক্ষণ হাঁটতে হবে কে জানে, খুব কঠিন অবস্থা, খুব কঠিন অবস্থা। আমি কাউকে বলবো না Gangasagar মেলার সময় তুমি সাগরে আসো, আমি কাউকে সাজেস্ট করবো না। আর যদি আসতে হয় তাহলে পাঁচ দিন আগে আসো, মেলা শেষ হয় পাঁচ দিন থেকে তারপরে যাও, সব কিছু নর্মাল যখন স্বাভাবিক হয়ে যায়। খুব বাজে অবস্থা, প্রচুর হাঁটতে হয়, জাহাজ পাবে না, লঞ্চ পাবে না, ট্রেন পাবে না, আর যেটাই পাবে সেটাতে প্রচণ্ড ভিড়। দেখি কি অবস্থা আছে এখানে। দেখো দেখো লঞ্চ ঘাটের লাইন, লঞ্চ ঘাটের লাইন দেখো, এই যে কত লোক দাঁড়িয়ে আছে লাইনে। এ যাওয়ার, ওই পারে যাওয়ার, ওই পারে যাওয়ার অবস্থা দেখো, এ কখন জেটিতে উঠবে কখন। দেখো আবার সেই মাথার মধ্যে সব লাগেজ নিয়ে এখানে অপেক্ষা করছে, আর আবার সেই ব্যারিকেড ওখানে আটকে দিচ্ছে বিভিন্ন জায়গায়। কি অবস্থা দেখো। দেখো লঞ্চে থেকে আবার কিন্তু নতুন দর্শকেরা আসছে, এরা সব দর্শন করতে আসছে, এরা সব সাগরে যাবে, এরা সব মেলায় যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আইছি মেলা থেকে।
आप লোগ মেলা দেখনে যা রহে হ্যাঁ। এই দেখো আবার দেখো মেলা দেখতে আসছে, নতুন ভেসেল এসছে, ওই ভেসেলে করে মানুষ আসছে, একদল আসছে। যাওয়া আসা কিন্তু শেষ হয়নি, হ্যাঁ যাওয়া আসা শেষ হয়নি। আবার দেখো আমরা একদল বেরোচ্ছি, আর এরা সব নন বেঙ্গলি দেখো। হুম, বিরাট একটা দল দেখো কেমন ঢুকছে। হ্যাঁ আমরা একদল বেরোচ্ছি আর একদল ঢুকছে। ওরে বাবা যা অবস্থা। দেখো আমরা দুই ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছি কচুবেড়িয়াতে, দুই নম্বর গেট। হ্যাঁ আবার একদল লোক আসছে, এরা সব মেলা দেখতে আসছে। দেখো কি মানুষের বিশ্বাস, দেখো ঈশ্বরের প্রতি। সবারই ধারণা এখানে যদি গঙ্গায় স্নান করে তাহলে মুক্তি হবে, কি হবে কে জানে, ভগবানই জানে। হ্যাঁ দেখো গাদা গাদা লোক এখনও আসছে আবার, আর আমরা যাচ্ছি। দু ঘন্টা হয়ে গেল আমাদের লাইনে, এখন অবধি আমরা জেটিতে পৌঁছাতে পারলাম না, ভেসেলের কাছে পৌঁছাতে পারলাম না। এখন বেলা প্রায় চারটে বাজে, সাড়ে তিনটে চারটে হবে। কখন ভেসেলের কাছে যাব, কখন পার হবো, কখন ট্রেন ধরবো। থেকে আড়াই ঘন্টা লাইনে দাঁড়ার পর অবশেষে জেটিতে আসার অনুমতি পাওয়া গেছে। হু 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 হু, এইগুলো খুব পেনফুল আছে, খুব কষ্টদায়ক। এইসবের কারণে Gangasagar এত টাফ, আর কিচ্ছু না। এই যে দেখো আবার এখানে আটকে দিয়েছে, জাহাজগুলো সব যাবে এখান থেকে। হুম, আমরা জেটি নাম্বার দুইয়ে আছি। একটু সবাই কিন্তু ধৈর্য হারা হয়েছে, কেন এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার তো আমাদের অভ্যাস নেই, দু ঘন্টা তিন ঘন্টা এইভাবে দাঁড়িয়ে থেকে। হ্যাঁ সবাই একটু ধৈর্য হারা কি হবে, কিন্তু উপায় নেই, প্রশাসনের আর কোনো বিকল্প ব্যবস্থা নেই। এইভাবেই ধীরে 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 মানুষকে পার করতে হবে, নাহলে বিরাট দুর্ঘটনা ঘটে যাবে। হ্যাঁ আমাদেরই উচিত একটু ধৈর্য ধরে থাকা। পেয়েছি এখানে পনেরোশো লোক একবারে যাবে, ঘোষণা হচ্ছে। দারুণ ব্যবস্থা, এরকম যদি ব্যবস্থা না করতো বিরাট দুর্ঘটনা ঘটে যেত। এইখানে কিন্তু ধন্যবাদ প্রশাসনকে, এরা খুব সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি মেনটেন করেছে। একটু সময় লাগছে, মানুষ একটু ধৈর্য হারা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। দারুণ। চলো আমরা এখন এখান থেকে আর ঘন্টাখানেকের মধ্যে কাকদ্বীপ স্টেশনে পৌঁছাবো, তারপরে আবার ট্রেন ধরে শিয়ালদা। এটাতে পনেরোশো লোক আসবে। দারুণ ব্যবস্থাপনা, দেখ বিরাট ব্যবস্থা পুরো। আমরা আসার সময় কিন্তু এই জেটিটাতে এসেছিলাম, এই বার্জে এসেছিলাম, আবার যাওয়ার সময় এটাতেই পেয়েছি। দারুণ ব্যাপার। চলো একবারে দু হাজার লোককে নিয়ে এসছে, দেখো দিন। দু হাজার চোদ্দো তারিখ এখান থেকে রওনা দিয়েছিলাম, আজকে ষোলো তারিখ বিকালে পাঁচটার সময়, সন্ধ্যা পাঁচটা, প্রায় পাঁচটা বাজে, আমরা আবার ফিরে আসলাম কাকদ্বীপে। এখান থেকে এবার ট্রেন, ট্রেন পাওয়া যাবে? চলো এই দেখো কি পরিষেবা, দেখো এত সুন্দর পরিষেবা এখানে, দারুণ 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 পরিষেবা।
চলো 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 চলো,
সরকারি পর্যায়ে যে ব্যবস্থাপনা, তুলনা হয় না ব্যবস্থাপনা।
উঁচা নিচে নিচে দেখকে চলিয়ে, নিচে দেখকে চলিয়ে।
সবাই খুব হেল্পফুল, প্রত্যেকেই খুব অ্যাক্টিভ। প্রশাসনকে বারবার ধন্যবাদ দিতে হয় প্রশাসনকে, যেইভাবে একটা ব্যবস্থাপনা এত সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছে, বিরাট দুর্ঘটনা ঘটতে পারত যদি প্রশাসন একটু তৎপর না হয়। দারুণ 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 কাজ। পাঁচটা বাজে, বিকাল পাঁচটা, ষোলো এক দু হাজার চব্বিশ তারিখ। আমরা Gangasagar দেখে পুণ্য স্নান করে বাড়ি ফিরছি। অবস্থা দেখো কাকদ্বীপ স্টেশনে। হ্যাঁ, বলছে পাঁচটা পঞ্চাশে শিয়ালদা ট্রেন পাওয়া যাবে, আর কাকদ্বীপ স্টেশনে অবস্থা দেখো গিজ গিজ করছে লোক। এখন এইভাবে কীভাবে উঠবো? পাঁচটা পঞ্চাশের ট্রেন, এই প্ল্যাটফর্মের লোক আছে, এরা উল্টো দিকে, এরা কোথায় যাবে? নামখানা। হ্যাঁ, নামখানা গিয়ে তারপরে শিয়ালদা যাবে এরা। মানে কিছু চালাক লোক আছে যারা নামখানা ট্রেন ধরে নিচ্ছে জায়গার জন্য। হুম, এখানে আসবে। হ্যাঁ, দু নম্বর প্ল্যাটফর্মে দেখো শিয়ালদা ট্রেন। এখন কীভাবে যাবো দেখো এই ভিড়ের মধ্যে যেতে হবে, একটা কিছু ব্যবস্থা করতে হবে। এখান থেকে আড়াই ঘন্টা লাগে শিয়ালদা। কাকদ্বীপ স্টেশনটা কপিল মন্দিরে অনুকরণে করা, দেখ কি সুন্দর। এখান থেকে শিয়ালদা যেতে লাগবে আড়াই ঘন্টা, তাহলে পাঁচটা বাজে ছটা সাড়ে আটটায় শিয়ালদা, আর কল্যাণী বাড়ি যেতে যেতে আনুমানিক দশটা সাড়ে দশটা এগারোটাতে বাজবেই। হ্যাঁ, খুব সুন্দর স্টেশন চত্বরটা দেখো, দারুণ। আর পুরো চেকিং চলছে, সবাই টিকিট কেটে যেতে যায়, তার জন্য কিন্তু সরকার একদম পুরো ব্যবস্থা করছে যাতে সবাই টিকিট কাটে। এই যে দেখো সব টিটিরা দাঁড়িয়ে রয়েছে, এরা সবাইকে টিকিট কাটতে বাধ্য করছে, খুব ভালো করেছে এটা। আমরা এখন কাকদ্বীপ স্টেশনে, দেখুন কাকদ্বীপ স্টেশনের অবস্থা, টিকিট কাউন্টার কোথাও রাশ, প্রচণ্ড ভিড়। তো একটা নামখানা লোকাল আসছে, নামখানা শিয়ালদা, শিয়ালদা নামখানা। আমি ভাবছি ওটাতে নামখানা চলে যাব, ফেরার পথে ওই ট্রেনটাতে বসে তাহলে অন্ততপক্ষে শিয়ালদা যাওয়ার একটা জায়গা পাওয়া যাবে। দেখা যাক দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে কী করা যায়। কিন্তু এখানেও ভিড় আছে, অনেকেই কিন্তু ব্যাপারটা বুঝে গেছে, এই পদ্ধতিতে অনেকেই যাবে, অনেকেই কিন্তু নামখানা গিয়ে আবার ব্যাক করে আসবে। নামখানা এখান থেকে কুড়ি মিনিট পঁচিশ মিনিট লাগে, আবার এই ট্রেনটা ব্যাক করে, অর্থাৎ অতিরিক্ত আমাকে মনে হচ্ছে চল্লিশ মিনিট জার্নি করতে হবে। তবু বসার তো জায়গা পাওয়া যাবে, শিয়ালদা যেতে গেলে নাহলে তো মারাত্মক বিপদ হয়ে যাবে। স্টেশন নামখানা স্টেশন এখন একটু জনমানব শূন্য, অনেকটা ভিড় কম আছে। এইখান থেকে ট্রেনটা ছাড়বে ছটা পঞ্চাশ। আমরা নামখানা স্টেশনে এসে দাঁড়ালাম, আগের থেকে উঠেছি ট্রেনে, তুলনামূলকভাবে একটু ভিড় কম আছে। হ্যাঁ ফাইন। এইখানেও কিন্তু আমরা যদি বেনুবন থেকে উঠতাম, বেনুবন থেকে যদি উঠতাম, বেনুবন থেকে যদি আমরা জেটিতে মানে ভেসেলে উঠতাম বা জাহাজে লঞ্চে উঠতাম, তাহলে কিন্তু এই নামখানা থেকে আমরা ট্রেনটা ধরতাম, এই ট্রেনটাই ধরতাম, আমরা এর আগের ট্রেন ধরতে পারতাম। কিন্তু বেনুবন থেকে তো আমাদের ছাড়লোই না লঞ্চ, এন্ট্রি দিল না, যার জন্য আমাদের একদম কচু বেরিয়েতে আসতে হলো, আর এসে এই ভিড়ের মধ্যে পড়তে হলো। চলো দেখা যাক, দেখি। এখান থেকে একটু রাত হবে, শিয়ালদা পৌঁছাতে আমাদের সাড়ে নটা বাজবে। ওখান থেকে কল্যাণী যেতে আমার রাত্রি দশটার ট্রেন আছে, আমি কল্যাণীতে উঠবো। তবে ভিডিও শেষ করবো শিয়ালদা গিয়ে, পরিস্থিতি দেখে তারপরে শিয়ালদা গিয়ে ভিডিও শেষ করবো আজকের ভিডিও। দেখো এখন ট্রেনটা কাকদ্বীপে ঢুকছে, আর দেখো লোক, আর দেখো এখন শুরু হবে যুদ্ধ ট্রেনে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো দুই নম্বরের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কিছু মানুষ, এরা যে কোথায় যাবে কে জানে। আর এই এক নম্বর প্ল্যাটফর্মে এখন শুরু হবে, দেখো এই দেখো লোক হচ্ছে, এই যে যুদ্ধ শুরু। ওরে বাবা রে বাবা, কি অবস্থা। শিয়ালদায় যে আমরা চাপ ছিল সেই চাপ দেখছি না আমি। হ্যাঁ শিয়ালদার চাপটা দেখছি না। এই দেখ একদম ভরে গেল কম্পার্টমেন্ট। এই দেখো কেমন চেঁচামেচি হই হাল্লা। চলো দেখো। আপনি কোথার থেকে? হুম, কোথা থেকে আসছেন?
আমি আসছি ইয়ে পায়রাডাঙ্গা থেকে।
পায়রাডাঙ্গা। আর যে আসবেন Gangasagar?
মনে হচ্ছে না,
হয়রানি খুব না?
খুব হয়রানি, খুব মানে এত হয়রানি ভাবা যায় না। এর থেকে বয়স্ক মানুষদের আরো বেশি ক্ষতি।
হ্যাঁ, বেশি ক্ষতি হয়েছে। দেখো ট্রেনের অবস্থা, দেখো
হ্যাঁ।
ট্রেনের অবস্থা। হ্যাঁ এই একজনকে শুধু আবার মেলা कैसे लगा तो হ্যাঁ, कैसा लगा मेला? মেলা তো ভালোই লাগে। এক গাদা লোক নিয়ে, অনেক লোক নিয়ে নামখানার থেকে ট্রেনে এসে পৌঁছালাম, একটা স্পেশাল ট্রেনে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম। এখন রাতে দশটা বাজে। আমার কল্যাণী যেতে হবে, কল্যাণী ট্রেনটা দেখি আছে নাকি। দশটায় কল্যাণী সীমান্ত লোকাল পাওয়া যায় কি না। দশটার বেশি বেজে গেছে, দশটা তিন চার হয়ে গেছে। ট্রেনটা পাওয়া গেলে এই ট্রেনেই বাড়ি ফিরে যাবো আজকেই। শিয়ালদা থেকে কোনো ট্রেন পাওয়া গেল না, এত রাতে আর বাড়ি ফেরা যাবে না। কল্যাণীতে এত রাতে বাড়ি ফিরে কল্যাণীর থেকে স্টেশন থেকে কোনো যাওয়ার বাড়ি ফেরার কোনো জিনিসই পাওয়া যাবে না, গাড়ি টাড়ি। তার জন্য এখানেই কোনো হোটেলে থাকতে হবে। শিয়ালদায় কোনো হোটেলে আজকে রাতে বেরিয়েছিলাম চোদ্দোই জানুয়ারি Gangasagar এর উদ্দেশ্যে। আজকে Gangasagar শেষ করে, যাত্রা শেষ করে আজ সতেরো তারিখ আবার পুনরায় কল্যাণী ফিরে আসলাম। কল্যাণীতে কিন্তু অনেক ঠান্ডা, Gangasagar এ এত ঠান্ডা ছিল না, তার থেকে অনেক বেশি ঠান্ডা কিন্তু কল্যাণী। Gangasagar এর যাত্রা এক এক আলাদা অনুভব, আলাদা উপলব্ধি। আমি কাউকে রেকমেন্ড করবো না যাওয়ার জন্য, কারণ অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়, অনেক কষ্ট সহ্য করে যাত্রা করতে হয়। তবে যদি ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে কথা বলবেন, আমার পরামর্শ নিয়ে যাবেন, আমি আপনাকে সঠিক পরামর্শ দিয়ে দেবো। আমি তো আর যাব না, অন্ততপক্ষে সংক্রান্তিতে যাব না, গেলেও পরবর্তীকালে যদি যাই অফ সিজনে, অর্থাৎ যখন কোনো রকম অনুষ্ঠান থাকে না সেই সময় যাব। খুব কষ্ট, তবে সরকারকে ধন্যবাদ দিতে হবে যে তারা এরকম একটা এত বড় একটা ঝুঁকি নিয়ে এত সুন্দরভাবে এরকম একটা মেলা পরিচালনা করছে। এর জন্য প্রচুর ম্যান পাওয়ার, প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে সরকারকে, কিন্তু তথাপি খুব ধৈর্য সহকারে। কিন্তু আমাদের মধ্যেই ধৈর্য নেই, আমরাই ধৈর্য দেখাতে পারি, কোথাও কোথাও একটু এক্সাইটেড হয়ে গেছি আমরা, কিন্তু ওরা খুব ধৈর্যের পরীক্ষা দিয়েছে, নাহলে বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে। ট্রেন চালিয়েছে, স্পেশাল ট্রেন চালিয়েছে, এটা দারুণ। রেল দপ্তরকে অনেক ধন্যবাদ যে তারা এত সুন্দর ব্যবস্থাপনা করেছে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আমি Gangasagar পরিক্রমা এখানে আজ কল্যাণী থেকে শেষ করছি। আর সতেরোই জানুয়ারি, প্রচণ্ড ঠান্ডা চারিদিকে। সবাই ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও পাবলিশ করা, আপনারা যারা যেতে পারেন না তাদের জন্য ভিডিও, তারা বাড়িতে বসেই যাত্রার আনন্দ উপভোগ করুন। চলুন, অনেক নতুন নতুন তথ্য আপনারা অবশ্যই পেয়ে যাবেন এই ভিডিওতে। ধন্যবাদ আবারও সবাইকে। আমার Jayanta Pleasure ভিডিও চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সবাই, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।